বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের নতুন সবকটা হলো আল মুবতাদাউ বিল আলামি মা'আস সিফাতি। হ্যাঁ, মুবতাদা মানে মুবতাদা, যেটা বাক্যের শুরুতে যে শব্দটা আসে, প্রতিটা বাক্যের প্রথম শব্দটা সাধারণত এটাই মুবতাদা, যেটা ইংরেজি ভাষায় বলা হয় Subject, বাংলা ভাষায় বলা হয় বাক্যের উদ্দেশ্য, আরবিতে একই বলা হয় মুবতাদা। তো কখনো কখনো বাক্যের যেই মুবতাদা বা সাবজেক্টটা আসে, যেমন ধরেন আপনারা এখানে আনোয়ার ভাই আছেন, তো আনোয়ার, আনোয়ার, এই যে এটা মুবতাদা বা বাক্যের Subject হিসেবে আসে এমন ভাবে যে মা সিফাতি, তার সাথে কোনো সিফাত বা গুণ যুক্ত হয় বা অ্যাডজেক্টিভ যুক্ত হয়। হ্যাঁ, ভালো আনোয়ার, খারাপ আনোয়ার, হ্যাঁ, মেধাবী আনোয়ার। এই যে একটু আগে আমরা পড়েছি না আত্তাজিরু, হ্যাঁ, তাজিরুন কাবীরুন, একজন বড় ব্যবসায়ী, আত্তাজিরুল কাবীরু, হ্যাঁ, বড় ব্যবসায়ীটি, বড় ব্যবসায়ী, সেম একই ব্যবহার, মানে এটা নতুন কোনো ব্যবহার না, শুধু আমরা এটা জানবো যে আত্তাজিরুল কাবীরু, তাজিরুন কাবীরুন, হ্যাঁ, এখানে তো আত্তাজিরু এটা সরাসরি কোনো ব্যক্তির নাম না, যখন ব্যক্তির নাম হিসাবে আলাম, আলাম অর্থ হলো কোনো ব্যক্তির নাম, হ্যাঁ, যখন আলাম হিসাবে আসে বাক্যের মধ্যে, তো আলাম হিসাবে আসার সময় নাম হিসাবে যখন আসে তখন এর ব্যবহারের ধরনটা কি হয়, এটা মূলত আজকের পড়া আমার। তো ব্যবহারটা আমরা পূর্বেই পড়েছি, তো পড়ায় প্রবেশের আগে আমরা কিছু নাম বিশুদ্ধভাবে জেনে নিই। মাহমুদুন নাম নিয়ে আমাদের পূর্বে কোনো পড়া যায় নাই, সেহেতু এটা একদম নতুন ব্যবহার, খেয়াল করুন। মাহমুদুন মাহমুদ, খালিদুন খালেদ, মুহাম্মাদুন মুহাম্মদ। এই যে পুরুষের তিনটা নাম রয়েছে, প্রত্যেকটা নামের শেষে কি আছে? তানবিন আছে। খাদিজাতু খাদিজা, ফাতিমাতু ফাতেমা, আয়েশাতু আয়েশা। এই যে এখানে তিনটা নাম দেখতেছেন, প্রত্যেকটা হলো মেয়েদের নাম। কোন নামের শেষে কি নাই? তানবিন নাই, এক পেশ আছে, তানবিন নাই। তার মানে হলো পুরুষ নামের শেষে সাধারণত তানবিন আসলেও মহিলাদের নামের শেষে কখনোই তানবিন আসে না। কেন আসে না এগুলো আমরা নাহুর দর্শে ইনশাআল্লাহ করব। এটাই এখানে বলেছি যে উপরের ছকে আমরা কয়েকজন পুরুষ ও মেয়ের নাম দেখতে পাচ্ছি, যেখানে পুরুষদের নামের শেষে তানবিন থাকলেও মেয়েদের নামের শেষে কোনো তানবিন নেই। সুতরাং আমরা জানতে পারলাম সাধারণত পুরুষ নামের শেষে তানবিন থাকলেও মেয়ে নামের শেষে তানবিন থাকে না।
আচ্ছা, তো এইখানে যে ছকটা আমরা দেখতেছি এটা হলো আমাদের নতুন পড়া। খালিদুন মুজাহিদুন অর্থ কি? অর্থ কি? আমি এইমাত্র টাইপ করছি আর কি, এটা কাজটা রানি। অর্থ কি?
জি।
খালিদুন মুজাহিদুন অর্থ কি?
খালেদ একজন মুজাহিদ।
খালেদ একজন মুজাহিদ।
আচ্ছা, খালেদ একজন মুজাহিদ। আর খালিদুল মুজাহিদ অর্থ কি? মুজাহিদ খালেদ।
মুজাহিদ খালেদ। খালেদ।
আচ্ছা, এইখানে পার্থক্যটা কি বুঝেছেন আপনারা? তাজিরুল কাবীর আর এখানে কি পার্থক্য হয়েছে একটু খেয়াল করে একজন বলেন তো দেখি, পার্থক্যটা কি এখানে?
এখানে আগে নাম আছে, পরে
একই। আত-তাজিরুল কাবীরু অর্থ কি? বড় ব্যবসায়ী। তাজিরুল কাবীরুন একজন বড় ব্যবসায়ী। খালিদুল মুজাহিদুন, খালেদ একজন মুজাহিদ। এই দুটার মধ্যে একটা পার্থক্য আছে, সেটা হলো নাম। খালিদুন নাম, নাম কি কোনো অনির্দিষ্ট ব্যক্তির হয়?
নির্দিষ্ট।
হয় না। সাধারণত নাম কি হয় না? আমি যখন খালেদ বললাম তার মানে আমি কোনো নির্দিষ্ট একজন ব্যক্তিকে যার নাম খালেদ তাকে বলতেছি। কিন্তু আমি যদি বলি আলেম, আলেমটা কি হয় না? এইভাবে খাস হয় না, নির্দিষ্ট হয় না। তাহলে আলিমুন এবং খালিদুন দুইটার মধ্যে একটা পার্থক্য আছে। আলিমুন মানে হচ্ছে যে কোনো আলেম হতে পারে, এটাকে আরবি ব্যাকরণের ভাষায় বলা হয় নাকেরা বা অনির্দিষ্ট। হ্যাঁ, যেটা আমাদের আর্টিকেলে ইনডিফিনিট ডিফিনিট আর্টিকেল আমরা এ এন এবং দা দিয়ে বলি। হ্যাঁ, যদি অনির্দিষ্ট হয় তাহলে এ এন দিয়ে প্রকাশ করা হয় ইংরেজিতে, নির্দিষ্ট হলে দা দিয়ে প্রকাশ করা হয়। তো আলিমুন এটা কি একটা অনির্দিষ্ট শব্দ যাকে নাকেরা বলা হয়। তো আলিমুন কাবীরুন একজন বড় আলেম, এই সে কে জানি না, মানে সে কে নির্দিষ্ট না। কিন্তু এর বিপরীতে যখন বলা হবে আলিমুনের জায়গায় খালিদুন বলা হবে, খালিদুন আলিমুন, খালেদ একজন আলেম, তার মানে হলো খালেদ একজন সুনির্দিষ্ট সত্তা, একজন সুনির্দিষ্ট ব্যক্তি, ওই ব্যক্তিকে এখানে উদ্দেশ্য নেওয়া হয়েছে। এখানে হলো খালেদ একটা নির্দিষ্ট ব্যক্তি, যাকে আরবি ব্যাকরণের ভাষায় বলা হয় মারিফা বা নির্দিষ্ট, জ্ঞাত। তো খালিদুন মুজাহিদুন, খালেদ একজন মুজাহিদ, এইটা হলো আল কিতাবু জাদিদুন এই বাক্যের সদৃশ। আল কিতাবু এটাও কি নির্দিষ্ট? আল কিতাবু কিতাবটি, যখন আমি বলবো একটি কিতাব, যে কোনো একটা কিতাব হতে পারে। আমি যখন বলবো কিতাবটি, তখন হলো কি সুনির্দিষ্ট একটা মানে এই কিতাবটি সুনির্দিষ্ট একটা কিতাব। একই ধরনের আমি যখন বলতেছি খালিদুন, তার মানে হলো সুনির্দিষ্ট কোন একজন ব্যক্তি যার নাম হলো খালিদ। তাহলে খালিদুন মুজাহিদুন এটা হচ্ছে আল কিতাবু জাদিদুন এর সদৃশ্য বাক্য। তার কিতাবু জাদিদুনের অর্থ যেমন কিতাবটি কি নতুন, খালিদুন মুজাহিদুন অর্থ কি একই কথা, খালিদ একজন মুজাহিদ। এখন দ্বিতীয় যে বাক্যটা খালিদুনিল মুজাহিদু, এর অর্থ কি? এখানে একটা ছোট্ট নুন দেখতে পারতেছেন আপনারা, দেখা যায় একটা ছোট্ট নুন আছে, এটাই হলো তো পার্থক্য।
জি।
আমরা বুঝলাম যে আত্তাজিরুল কাবীরু বড় ব্যবসায়ী, তো আত্তাজিরু আলিফ লাম আনা হয়েছে নির্দিষ্ট করার জন্য, আলিফ লাম আনতে হয়েছে, কিন্তু খালিদকে নির্দিষ্ট করার জন্য তো আর আলিফ লাম আনার প্রয়োজন নেই। যখন খালিদ বললাম, কোন একজন ব্যক্তির নাম বললাম, সে অটোমেটিক নির্দিষ্ট হয়ে গেছে, এখানে আলিফ লাম আনার কোনো প্রয়োজন আর পড়ে নাই। তো যেহেতু আলিফ লাম পড়ে নাই এবং খালিদুন একজন নাম, তার নামের শেষে কি আছে? পুরুষ নামের শেষে কি থাকে? তানবিন থাকে। তো আমরা যখন তানবিন মানে আমরা কি মনে আছে তানবিন মানে কি? তানবিন মানে কি? নুন সাকিন। তানবিন মানে কি? নুন সাকিন। মূলত ছিল খালিদুন, দালের পরে একটা নুন ছিল, ওই নুনের উপর সাকিন ছিল। এটা সংক্ষেপে লেখা হয়েছে দুইটা পেজ দিয়ে, কিন্তু এর আসল রূপটা হলো দালের পরে একটা নুন ছিল এবং নুনের উপর একটা সাকিন ছিল, খালিদুন। যেহেতু এখানে একটা নুন আছে, এখন যখন আমরা মিলাইয়া পড়বো এই নুনটাকে আমরা কি করব? নুনটা কি বাদ দেওয়া যাবে? অবশ্যই দেওয়া যাবে না, যেহেতু এটা এখানে আছে। তখন আমরা এটা মিলাইয়া পড়তে হবে। তখন মিলাইয়া পড়ার সময় আমরা এইভাবে পড়বো, নুনটার নিচে আমরা একটা জের দিয়ে দিব। হ্যাঁ, আস-সাকিনু ইযা হুররিকা হুররিকা বিল কাসরি, এটা আরবি ব্যাকরণের একটা প্রসিদ্ধ কায়দা। আস-সাকিনু ইযা হুররিকা হুররিকা বিল কাসরি, যখন কোনো সাকিনযুক্ত হরফকে হরকত প্রদান করতে হয় তখন, অর্থাৎ জের জবর দিতে হয়, তখন জের দিবা, কাসরা দিবা। এখন খালিদুন, দালের পরে একটা নুন সাকিন আছে, এই নুনকে আমরা এখন হরকত দিতে হবে মিলায়া পড়ার জন্য। তো আস-সাকিনু ইযা হুররিকা হুররিকা বিল কাসরি, আমরা যখন নুনকে হরকত দিতে যাব, আর কায়দা হলো, নিয়ম হলো যে সাকিনযুক্ত হরফকে হরকত দিতে হলে নিচে কি করতে হয়? জের দিতে হয়, হরকত হিসেবে জের আনতে হয়। সুতরাং খালিদু নীল, নুনের নিচে আমরা কি দিব? জের দিব। যেহেতু এটা একটা উজ্জ্ব বিষয়, উজ্জ্ব নুন, এই কারণে এখানে ছোট বা সংক্ষিপ্ত ভাবে আনা হয়েছে এবং অধিকাংশ কিতাবে আপনি এটা এইভাবে আলাদা লেখা পাবেন না, কিন্তু আপনার পড়ার সময় এইভাবে মিলায় পড়তে হবে। যেহেতু আমরা নতুন ছাত্র, আমাদের বোঝার সুবিধার্থে এখানে আমি এটা লিখে দিয়েছি।
তো এক কথায় খালিদুন এটা একটা নির্দিষ্ট শব্দ, এটা আলিফ লাম আনার প্রয়োজন পড়ে নাই। খালিদুনিল মুজাহিদু আর আত্তাজিরুল কাবীর দুটা হলো সিমিলার। হ্যাঁ, যেহেতু আত্তাজিরু সুনির্দিষ্ট কোনো ব্যক্তি নাই, এখানে নির্দিষ্ট করার জন্য আলিফ লাম যুক্ত করতে হয়েছে, কিন্তু খালিদুন যেহেতু নির্দিষ্ট এখানে আলিফ লাম আনতে হয় নাই। তো খালিদুন আলিফ লাম আনা ছাড়াই নির্দিষ্ট, আর আত্তাজিরু আলিফ লাম আনার কারণে নির্দিষ্ট, কিন্তু দুইটা একই ক্যাটাগরির। তো দুইটা যেহেতু একই ক্যাটাগরির, তো একই ক্যাটাগরির এই দুইটা বাক্যের অর্থ একই ধরনের হবে। আত্তাজিরুল কাবীরু বড় ব্যবসায়ী, খালিদুনিল মুজাহিদু মুজাহিদ খালেদ, বা খালিদুনিল কাবীরু বড় খালেদ, আত্তাজিরুল কাবীরু বড় ব্যবসায়ী, দুইটা একদম সমান সমান একই ধরনের অর্থ দিচ্ছে। এই দুইটা এখন যখন আমি বলবো বড় ব্যবসায়ী, বড় মুজাহিদ, আপনি আগে প্রশ্ন করবেন বড় মুজাহিদ কি খায় না ঘুমায়, কি করে না করে, আপনি একটা প্রশ্ন আসবে না আপনার মনে? কারণ এটা তো বাক্য পূর্ণ হয় নাই, শুধুমাত্র মুবতাদা এসেছে, বাক্যের উদ্দেশ্য এসেছে, বাক্যের Subject এসেছে, কিন্তু বাক্যের বিধেয়, বাক্যের যে অবজেক্ট, হ্যাঁ এটা এখনো আসে নাই। তো বাক্যের অবজেক্টটা কি? অবজেক্টটা হচ্ছে খালিদুনিল মুজাহিদু আলিমুন, মুজাহিদ খালেদ একজন কি আলিম। ক্লিয়ার বিষয়টা? এই যে আমরা তিনটা বাক্য পড়েছি, এইটাই মূল পড়া। এখন এই তিনটাই মেয়েদের নামে কিভাবে যুক্ত করতে হবে সেটা আমরা দেখি। তো আমরা একটু আগে জেনে এসেছি যে মেয়েদের নামে শেষে তানবিন নাই, যেহেতু তানবিন নাই সেহেতু নুন সাকিন নাই, যেহেতু নুন সাকিন নাই সেহেতু নুন বাড়িয়ে নুনের নিচে একটা দেওয়ারও কোনো ঝামেলা নাই, অনেক সহজ করে দিল। তাহলে আয়েশা তো আয়েশাতুই থাকবে। তাহলে আয়েশা তো কাতিবাতুন অর্থ কি হবে? অর্থ কি হবে
আয়েশা আয়েশা একজন লেখিকা।
বলেন? আয়েশা একজন লেখিকা। আয়েশা তো না, আয়েশাতুন হবে না, না আয়েশাতুন হবে না, এটা খেয়াল রাখবেন। মেয়েদের নামে শেষে তানবিন হয় না। আয়েশা তু, আয়েশাতু কাতিবাতুন, আয়েশা একজন লেখিকা। তো আয়েশাতুল কাতিবাতু, আয়েশাতুল কাতিবাতু অর্থ কি হবে? লেখিকা আয়েশা। আয়েশাতু কাতিবাতুন, আয়েশা একজন লেখিকা, আয়েশাতুল কাতিবাতু লেখিকা আয়েশা, যেমন খালিদুনিল মুজাহিদু মুজাহিদ খালেদ। তারপরে আয়েশাতুল কাতিবাতু লেখিকা আয়েশা আলিমাতুন একজন আলেম, লেখিকা আয়েশা একজন আলিমা, হ্যাঁ লেখিকা আয়েশা একজন আলিমা। এই যে একটা ব্যবহার আমরা শিখলাম, এই ব্যবহারটার উপরে আপনাদের তামরিন থাকবে। আপনারা এখানে এই যে ছকটা রয়েছে, এই ছকটা খুব ভালো করে পড়বেন, আয়ত্ত করবেন, এবং এটার উপরে আপনারা কমপক্ষে 2 দিন বিকালে একটা নির্দিষ্ট সময় এটা তামরিন করবেন, এটা আপনাদের পড়া থাকবে। এবং এই সাদৃশ্য 5টা ছক আমাকে লিখে দিবেন।